আমরা সভ্য, আমরা শান্ত, ক্ষিপ্ত মন্দ কাজে, এমন শক্তি নেই নি জন্ম রুখবে আমাদেরকে।
আমরা সভ্য, আমরা শান্ত, ক্ষিপ্ত মন্দ কাজে, এমন শক্তি নেই নি জন্ম রুখবে আমাদেরকে।
ফেরাউন ছিল, নমরুদ ছিল, হয়েছে তারা বিলীন। মোরা মুহাম্মাদের উত্তর সরি আজও আছে সমাসীন।
ফেরাউন ছিল, নমরুদ ছিল, হয়েছে তারা বিলীন। মোরা মুহাম্মাদের উত্তর সরি আজও আছি সমাসীন।
এই বাংলার বুকে ওলামার শান ছিল, আছে, থাকবেই।
দেশদ্রোহী উগ্রপন্থী পালাবেই পালাবে।
এই বাংলার বুকে ওলামার শান ছিল, আছে, থাকবেই। দেশদ্রোহী উগ্রপন্থী পালাবেই পালাবে।
যারা বলে আজ এই মাটিতে নেই মোদের অধিকার, তবে শোনো ভাই কান পেতে আজ আমাদের কারবার।
স্বৈরাচারীর নগ্ন থাবায় হারিয়েছে মোরা প্রাণ, জীবন দানে বাঁচিয়েছি এই লাল সবুজের মান।
যারা বলে আজ এই মাটিতে নেই মোদের অধিকার, তবে শোনো ভাই কান পেতে আজ আমাদের কারবার। স্বৈরাচারীর নগ্ন থাবায় হারিয়েছি মোরা প্রাণ,
জীবন দানে বাঁচিয়েছি এই লাল সবুজের মান।
বাংলার বুকে ওলামার শান ছিল, আছে, থাকবেই।
দেশদ্রোহী উগ্রপন্থী পালাবেই পালাবে।
বাংলার বুকে ওলামার শান ছিল, আছে, থাকবে। দেশদ্রোহী উগ্রপন্থী পালাবেই পালাবে।
আলেম ওলামা আছে বলে তাই টিকে আছে এই দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিত সব শেষ।
আলেম ওলামা আছে বলে তাই টিকে আছে এই দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিত সব শেষ।
তোমরা এ ছোট বিপদ আপদে মোল্লার দরবারে, তবে কেন আজ স্বার্থের টানে চলে যাও দূরে সরে?
তোমরাই ছোট বিপদ আপদে মোল্লার দরবারে, তবে কেন আজ স্বার্থের টানে চলে যাও দূরে সরে?
এই বাংলার বুকে ওলামার শান ছিল, আছে, থাকবে। কোরআন সুন্নাহর দীপ্ত আলোয় শান্তি ফিরে আসবে।
এই বাংলার বুকে ওলামার শান ছিল, আছে, থাকবে। কোরআন সুন্নাহর দীপ্ত আলোয় শান্তি ফিরে আসবে। কোরআন সুন্নাহর দীপ্ত আলোয় শান্তি ফিরে আসবে। কোরআন সুন্নাহর দীপ্ত আলোয় শান্তি ফিরে আসবে।